ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহুল আযীম। আর আমরা এই যাত্রার গাড়ি চড়ার যে একটা দোয়া, সেই দোয়াটা আমরা একটু পড়ে নিই, আমরা সবাই সাথে সাথে পড়ব। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার সাথে সাথে সবাই বলেন, সুবহানাল্লাযী সাখখারানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এটা কোরআনের একটা আয়াত। কাজে এই দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ, বাকিটা আল্লাহ পাক আমাদেরকে সেভ করবে। আর যারা নামাজ পড়েন নাই তারা ওখানে যে আসর জোহর একসাথে পড়ে নেবেন। নামাজ কিন্তু নামাজ ছাড়া কোনো মুমিন থাকতে পারে না, মুসলমান থাকতে পারে না। এক ওয়াক্ত নামাজ ছাড়ে সে মুসলমান ছাড়বেন না। কাজী নামাজের দিকে গুরুত্ব দিবেন সবাই, যেইখানে থাকেন যে অবস্থায় থাকেন নামাজ পড়তে হবে। বললে জান্নাতে একটি গাছ হয়, সেই গাছের ছায়া একটা ঘোড়ার 500 বছরের রাস্তা। আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার বলবো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। ওকে, দাঙ্কেশন। আপনাদের সবাইকে যাত্রার শুরুতে অভিনন্দন জানাচ্ছি। আমরা ভিয়েনার উদ্দেশ্যে ইনশাল্লাহ আমরা 10টার মধ্যে বা 10:30টার মধ্যে আমরা ইনশাল্লাহ ভিয়েনা পৌঁছে যাব। Thank you very much.
আলহামদুলিল্লাহ, আজকে ওয়েদার নিয়ে আমরা আল্লাহ দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। অনেক ঠান্ডাও ছিল না, যদিও একটু ছিল, আবার রোদের মিশ্রণ ছিল, সব মিলেই আমাদের অনুকূল ছিল আলহামদুলিল্লাহ। সংগ্রামী অতিথিবৃন্দ, আমাদের মাঝে আমাদের ভিয়েনা যাওয়ার পথে উপস্থিত আছেন অস্ট্রিয়া কুমিল্লা সমিতির শীর্ষ নেতা, শীর্ষ সংগ্রামী সন্ত্রাসী সংগ্রামী নেতা, সন্ত্রাসী সংগ্রামী নেতা জাকারিয়া সাইমন ভাই। উনি, আমি সংগ্রামী নেতা বলেছি, হ্যাঁ, আর শীর্ষ নেতা সাইমন ভাই আছে আমাদের আজকে সফর সঙ্গী হিসেবে। ওনাকে অনুরোধ করবো আসবেন, এসে এই অতিথি জনতার উদ্দেশ্যে কিছু বলবেন।
সন্ত্রাসী ছাড়া কোনো নেতা নাই।
সন্ত্রাসী একমাত্র ইসলামী দলগুলোর মধ্যে আছে, অসন্ত্রাসী। সন্ত্রাসী এগুলো বলে লাভ নেই। আমি কিছুদিন এগুলো বলি
টিকিয়ে রাখার জন্য সবাই আমরা এশিয়ান
আমি
আমাদের দল টিকিয়ে রাখার জন্য আপনারা লোকেরা টিকতেও পারে না।
রাজনৈতিক দল বলতে এটা হিংসা হিংসা জানি না, কোরআন হাদিস ভিত্তিক
রাজনীতি নাইলে করার জন্য এত ইন্টারেস্ট কেন? দেখেন প্রচুর অনেক যারা করার জন্য খুবই আগ্রহ ইন্টারেস্ট, মানুষ মেরে ফেলতেছে। তো এটা তো
তারপরে
টোটাল ট্রেনে আসলে 2 ঘন্টা লাগবে।
হিংস্রতা কত খারাপ।
ওরা সারে ওঠে না।
তার মানে এখন বাজে 7:30, 8:30, 9:30, মাঝখানে যদি আমরা আধা ঘন্টা ইয়া করি, ব্রেক দেই,
টাকার জন্য নেতা হবে।
এই কথা জানি না।
যদি আমরা আধা ঘন্টা বলি, কিন্তু প্র্যাকটিক্যালি এটা আধা ঘন্টা না, সেক্ষেত্রে যদি মোরলেস খানা 40 মিনিট বা 1 ঘন্টা, আমরা 10:15 পৌঁছাবো ইনশাআল্লাহ।
ইসলামও কিন্তু একটা লোক কালামা পড়ছে তার ভুল ভ্রান্তি আছে যেই দলই করে। মানে এই যে ইসলামী যে দলটা আছে, যেটা আমরা জামাতের দল বলি, আমি এই ছাত্র শিবির একসময় পড়তে গেছিলাম, আমার ভালো লাগে না, মানে তার ওই অনেকগুলো দিক ভালো লাগে। তবে একটা একটু ভালো আছে, তারা নামাজ পড়ে এবং লেখাপড়া ঠিক মতন করে, এবং লেখাপড়া ঠিক মতন করে।
হ্যাঁ।
যারা পরে কিছু বেশি ওই যে রাজনীতি নিয়ে এই প্র্যাকটিস করে, তারা তাদের লেখাপড়া হয় না। কারণ এই সূত্রাপুর থানার, ঢাকার সূত্রাপুর থানা তো মেন, সূত্রাপুর থানার ছাত্র শিবিরের যে সভাপতি ছিল সে আমার হুজুরের আত্মীয় এবং বন্ধু বান্ধব ছিল। তো ওই হিসেবে আমি ঢুকতে চাইছিলাম, কিন্তু ও দেখলাম ও অনেক ভালো ছাত্র ছিল। লাস্টে ও অনার্সে মানে 2 বছরই ই করছে। কারণ এই যে এই এত লোক পরিচালনা এটা তাহলে এইগুলো কি, এগুলো লাস্টে আমার দেখা গেছে যে এটা ঠিক না।
কজ আর বাপরে কত মার্কেট কিনে ফেলাইতো।
আচ্ছা ঠিক আছে, বাপ মা দিছে লেখাপড়া করতে, লেখাপড়া না করে দেখি করা ঠিক না।
এখন এসব দেশগুলোতে দেখেন, এসব দেশগুলোতে রাজনীতি নিয়ে সারাক্ষণ পড়ে থাকে। আমাদের দেশগুলো কেন যে এখন Vienna তো বাংলাদেশ থেকে আমরা এখানে আসি, এখানে সারাক্ষণ রাজনীতি, দেশে কি দেশে কি কিসে, কেউ শেখ হাসিনা, কেউ খালেদা, কেউ এটা এখানে সারাক্ষণ হলো কেউ বিএসসির এখানে সংগ্রাম করে, কেউ পররাষ্ট্রমন্ত্রী ওখানে, কেউ বাসায়, মানে এর ভিতরে গ্রুপিং,
এখন তো এখানে
গ্রুপিংটা বেশি করে
গ্রুপিং বেশি হয়। মনে করেন আপনার এগুলো কেন হয়? যে জীবনটা হচ্ছে আপনার ছোট, এই ছোট জীবনে আপনি মনে করেন আপনার এই যে সারাক্ষণ যদি আমরা এগুলোর পিছনে পড়ে থাকি, হ্যাঁ,
এইসব করা।
না, এগুলা এই যে
এই দেশে এই জন্য এইসব নাই দেখে এই দেশে এত উন্নত।
ও তো লাভ কিসে গেছেন এখন তো কি দিতে পারে।
ওই বাসাটা করে দেখো দেখো গেছে।
এখন আমি বাংলাদেশ থেকে।
আমি হ্যাঁ, আমার স্পষ্ট মনে আছে একবার পর্যন্ত তখন তো আমি কখনো কোনো রাজনৈতিক দল করিনি, তবে এইভাবে যেহেতু এই
এই যে কাটাতে আছে।
তো অন্য একটা ঘটনা ছিল ওই যে অ্যাডমিশন, আমি জগন্নাথে পড়ে আমি নিজে জগন্নাথে অ্যাডমিশন নিতে পারতেছি না। তখন আমাদের বললো যে কিছু তোমরা তো দল থেকে একটা নিয়ে আসো। এমন একজনের ইয়ে সেটা ইও না, এমন একজনের সিগনেচার আছে। পরে আমি আমি গেলাম না এই আমার এই
সম্মানিত ভাইরা এবং বোনেরা, এখন আমাদের আজকের প্রোগ্রামের একটি পুরস্কারের স্পন্সর ছিল
সবাই দিয়ে দিচ্ছে, আমারটা আমারটা দিয়ে পরে আমার এই যে আনছে কাছে আবার 50 টাকা দিয়ে কিনে আমার দিচ্ছে।
কুমিল্লা সমিতির শীর্ষ নেতা আমাদের মাঝে উপস্থিত আরেক শীর্ষ নেতা সাগর খান ভাই।
আমি তারা দিচ্ছি, তার 50 টাকা না দিয়ে কেন সবাই
ওনারা যে ব্যবসা প্রতিষ্ঠান শুরু করছেন একটা বিসমিল্লাহ লেভেল স্মিথের, এক বিসমিল্লাহ লেভেল স্মিথের এক স্বত্বাধিকারী
তখন বেশি না, আবার দামও। আমি সরোয়ার ভাই সবাই তো দিতে আপনার আমি জানি অনেক, আমি আরো 4-5 জন গেছি, তাহলে সবাই আমরা একসাথেই।
সানি ভাই, সানি ভাইকে এসে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি। আর আপনাকে ধন্যবাদ আমাদের
আমি ও ওদের আবার ইয়ে ছিল ওই ছাপাখানা প্রেস বলে যেটা, বইটি সবাই ওর পয়সা পয়সা আছে।
পুরস্কার স্পন্সর করার জন্য।
ওই সরোয়ার ভাই আমি কিছু কি করবো, সবার মিলিতে পারতেছি না, যখন মিলিতে পারিনি আপনাকে রেখে দিচ্ছি, আপনাকে কয়েকজন রেখে দিচ্ছি, রেখে দিচ্ছে আপনার বিক্রি হইতেছে জানেন কি করে? আমি তো বিক্রি তো হয়েছে কবে না, ওই যখন আমরা একটা গ্রুপ করে রেখেছি তখন তাদের বিক্রি হইতেছে 300 টাকা করে, গ্রুপের 50 টাকা করে দিচ্ছে।
অ্যাড্রেস নিপা লেভেল স্মিথের সাবেক
এই যে দল এখানে মসজিদ নিয়ে দলাদলি করে মসজিদে গেলেই
ফুরকান লেভেল স্মিথের, এখন হচ্ছে সাগর খান লেভেল স্মিথের।
হ্যাঁ মসজিদের সাথে জড়িত ছিল
অবশ্যই, তা তো অবশ্যই।
কি
আমরা তো জড়িত ছিলাম, আমরা জানি বিষয়গুলো।
টাকা পয়সা এখন কাছে এখন যারা মসজিদ করছে এখন সেই গ্রুপই নাই, তোর কোনো সম্ভাবনা নেই।
আসসালামু আলাইকুম। আমি বিসমিল্লাহ লিবেন্স মিডল থেকে সানি বলতেছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি কুমিল্লা সমিতিকে আজকের এই সুন্দর আয়োজন করার জন্য। আমরা অন্যান্য সমিতি থেকে এই সমিতিতে অনেক প্রেফারফুল মনে করি, কারণ এই সমিতিতে আমরা আসলে পিকনিকটা অনেক এনজয় করি সবাই।
পুরাই হয়ে গেছে। একমাত্র পরিচালনা বোর্ডের মধ্যে যারা প্রথম থেকে ছিল আমি তো জানি, তার মধ্যে ছিল লতিফ সাহেব আর তপন সাহেব, ওই গ্রুপের মধ্যে।
যারা আমরা অন্য ডিস্ট্রিক্টেরও আছি তারা সবাই অনেক এনজয় করি।
আর অন্যান্য যারা যে সাপ টাপ করে প্রথম থেকে ছিল না, এই দুইজন ছিল, জাহাঙ্গীর এসে পরে সেকেন্ড পজিশনে।
তো কুমিল্লা সমিতিকে অনেক ধন্যবাদ সবসময় ভালো একটা পিকনিক আয়োজন করার জন্য এবং সুন্দর সুন্দর জায়গাগুলো আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। তো কুমিল্লা সমিতির সবাইকেই, মামুন ভাইকে, সাইমন ভাইকে, সাগর ভাই যারা আছেন,
তিনজনই ধরেন, এই তিনজন ছাড়া কিছু নাই। আর দুইজন মনে করেন তাহলে কি আছে
সভাপতি কবির আঙ্কেলকে সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা ভিয়েনাতে একটা নতুন লিভেন্সমিথের দোকান খুলছি।
আচ্ছা, যে টাকাটা পাইছে কত?
আমি, সাগর ভাই এবং আরিফ ভাই তিনজনে মিলে শেয়ারে, যেটা আগে ফোরকান লিভেন্সমিথ ছিল, এখনও সেটা নিপা লিভেন্সমিথের নামে পরিচিত।
6 লাখ আর 2.5 লাখ, 8.5 লাখ ইউরো। এখন 8.5 লাখের
আমাদের বিসমিল্লাহ লিভেন্সমিথের নামে কাঁচা আসছে। তো সব কিছু 20 দিন বা 25 দিনের ভিতরে বিসমিল্লাহ লিমিস মিতালের সব কিছু কমপ্লিট হবে।
তাহলে 8.5 লাখের থেকে বাদ বাকি মাইনাস কত?
নর্মালি অফিসিয়ালি বিসমিল্লাহ লিমিস মিতাল আসছে। তো সবাইকে আমাদের দোকানে আমন্ত্রণ জানাচ্ছি।
2.5 লাখ, 2.75 লাখ।
ভিয়েনাতে অনেকেই হয়তো বা অনেক রিজনেবল প্রাইসে সব কিছু দেয়, তা আমাদের এখানে সব কিছুই অফার চলতেছে।
আর যেটা বাকি আছে সেটা আছে। তারা কোনো টাকা পাওয়ার তো নিশ্চয়তা নাই মনে হয়, কোনো টাকা পাওয়ার তো কোনো নিশ্চয়তা নাই, টাকা পাওয়ার তো নিশ্চয়তা নাই।
প্রতিদিনই সবজি, তারপরে মাংস, অনেক কিছুই অফার চলতেছে। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিসমিল্লাহ লিমিস মিতালে আসার জন্য।
ইয়ে
সোমবারে সবসময় সবজি আসে এবং নেক্সট বুকেতে তাজা মাছ আসবে, আম আসবে।
ব্যক্তিগত কেন্দ্র পাইবেন, যে যা দেশের ইচ্ছা করলে দিতে পারবে।
টাকা তো টাকাও তো
আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিসমিল্লাহ লিমিস মিতালে।
টাকা হলে একমাত্র তারা যদি মনে হয় এই বড় গ্রুপ আছে, আপনার আধা মিলিয়ন আধা মিলিয়ন, আর আছে আধা মিলিয়ন 1.5 মিলিয়ন টাকা আপনার টাকা না, কারণ এই টাকাটা না ছাড়লে তো না, এটা আসলে টাকা না ছাড়লে তো একটা টাকা থাকলে সবার টাকাটা উঠাও।
সানি ভাইকে আপনাদের ব্যবসার উত্তরোত্তর সাফল্য কামনা করি।
কেন? সিগো শিওর বেয়া দিবে, বিকালে নাস্তা দিবে না?
ইয়েটা করে দিতেছে টিকিটটা তো উঠেন না, এই সময় সাবধানে উঠে নেবেন না।
আমার আগে যদি
মসজিদ করে লাস্টে দলাদলি করে মনে হয় যা সব কামাইছি তার বেশি আর সব গেছে, গুণ হচ্ছে। মসজিদ তো রইল, মসজিদ থাকলেও তো একটা মনে করতাম যে থেকে গেছে, এটা যতদিন টিকা থাকবো কিছু না কিছু পাবো। মসজিদ তো রাখতে পারবো আসলে যে
এখনো নতুনটার এখানে এই জন্য কেউ বিশ্বাস করে না এখন নতুনটার ব্যাপারে, টাকা পয়সা মানুষ নাকি দিতে না, এখন তেমন একটা হেল্প করে না তেমন, যেটা শোন মনিস্টার
এই
পাবে হোক।
না, এই জন্য তো এই যে টাকাগুলো মাইনাস হয়েছে, তো এই জন্য এই 3টা বছর ইমাম সাহেবের বেতন দিছে, এবং মসজিদ ভাড়া যাই আছে মসজিদ ভাড়া দিছে,
কেউ দেয় না, ওইটা যাওয়াতে কেউ আর বিশ্বাস করে না, আমাকে বেশি দেয় মনে করে।
এই জন্য তো ওখানে ওই 3 বছরে যে মাইনাস আগে আর মসজিদ এইভাবে ই ছিল, মসজিদে পর্যা আছে না ছিল, এখন 1.25 লাখ, তাহলে আর কত?
আর বাদ বাকি টাকাগুলো তারা এই ভাড়া মসজিদ ছিল, ওই ভাড়া মসজিদ চালাইতে যে টাকা লাগে এখান থেকে এক পয়সা ধরতে পারবো না। এটা মসজিদ কেনার টাকা ভিন্ন ছিল। এটা আছে না, আমি বুঝি সব কিছু, আপনি অনেক কিছু বুঝেন না। একটা আপনার আব্বা যদি পাঁচতলা বাড়ি করে থেকে যায় আর আপনি 2 বছর চালাইয়া বা 10 বছর চালাই এই বাড়িটা করতে কি কি কষ্ট হয়েছে সে জানে, সে করে ঠিক আছে সে জানে। আমরা জানি, আমরা যদি 5 বছর পরিচালনা করি আমরা
জায়গাটা যে আপনার এই সমস্যা ছিল আগে থেকে কেউ জানে না।
না না জায়গাটা কোনো সমস্যা ছিল
জায়গাটা তো সমস্যা ছিল না, সমস্যা তাহলে সমস্যা নেই। মানে মসজিদ জায়গা কিনে ফেলে চলবে,
না। মসজিদটা শোনেন, মসজিদটা তো আমার মসজিদ দাম হলো 6 লাখ টাকা আছে, দুই, হ্যাঁ জায়গা না, আমরা আছে 2 লাখ টাকা।
মানে যে জায়গাটা জায়গা পরিমাণ
2 লাখ টাকা আমরা কিনো, বাদ বাকি টাকা আমরা 25,000 টাকা ফুলিঙ্গার মাধ্যমে কিনছি।
6 লাখ 4 লাখ টাকা
ফুলিঙ্গার হইলে কিন্তু আমরা হইলে ইয়ার তখন সব জানাইছি যে আমার 30,000 টাকা অসুবিধা। যখন জানাইছি তখন
আচ্ছা নিয়ে, আচ্ছা এখন কুইজ প্রতিযোগিতা হবে।
আরো তো বাকি আছে 4 লাখ,
না, তখন আমার বাকি ছিল 2,75,000।
2 লাখ 5 তো বাকি ছিল, আর সব দেওয়া হয়ে গেছে।
এখন কুইজ প্রতিযোগিতা হবে। নিয়ম হলো যে উত্তর যে আগে হাত উঠাবে
2 সাল 2 লাখ লাস্টে ছিল 2,25,000।
2 লাখ 25 দরকার ছিল, পরে এগুলো খারাপ
তার প্রশ্নটাকে আগে নেওয়া হবে।
কিন্তু না না কত ওই সময় বললেই এই টাকা উঠে যায়।
যদি
উড়ে যায়।
কিন্তু তখন সব অনেক আগে দিন আমি যখন মসজিদ নিছে,
তার উত্তর সঠিক হয় তাহলে সে 5 নম্বর পাবে, যদি তাহলে তার অ্যাকাউন্ট থেকে 5 নম্বর মাইনাস হয়ে যাবে।
আচ্ছা যখন প্রথম মসজিদ নিল তখন এই কিছু মসজিদ নিছে, কিছু আমি বলছিলাম মসজিদ আমরা উঠে টাকা উঠে আমরা অসুবিধা হবো না।
আবার বলছি, কুইজ প্রতিযোগিতা, ইসলামিক কুইজ প্রতিযোগিতা, প্রশ্ন হবে 10টি।
তখন বললাম আমরা যে কোনো সময় টাকা দিলে তুই মসজিদে আমরা রেজিস্ট্রি পেয়ে যাবো কহ, আচ্ছা এটা আগে বলে নেব, তার সাথে বলতে তখন এটা একবারে সামনাসামনি বলছে ছিল, তখন বলছে না সরাবে এটা বলছে এটা, তখন তো জায়গা নিল।
প্রথম প্রশ্নটা মনে করেন আমি বললাম যে পারবে সে হাত উঠাবে, না লাগতো না।
তো মসজিদ নেওয়ার পরে বারবার বলতেছে মসজিদে বিল্ডিং নেওয়ার জন্য, কিন্তু তখন সব এটা সাততলা করবো, এইভাবে থাকবো সাততলা করবো, এইভাবে করলে সাততলা অসুবিধা হয়েছিল, তাকে জানাইছে, এটা ফুলিঙ্গারা এটা ম্যানেজ করে দিয়ে দিছে।
যার উত্তর সঠিক হয় সে 5 নম্বর পাবে, আর যদি উত্তর ভুল হয় তাহলে তার 5 নম্বর মাইনাস হয়ে যাবে। ঠিক আছে, সবাই রেডি ইনশাল্লাহ? ফার্স্ট সেকেন্ড থার্ড দেওয়া হবে। যে উপরে আমাদের একজন লোক থাকবে, নিচে একজন লোক থাকবে।
জানো যে সে অসুবিধা হইতেছে এবং অসুবিধা হইলে যে কোনো সময় ব্যাংকে ঠিক মতো পরিশোধ না করলে কি করে
উপরে যদি আগে বলে, যে আগে বলবে উপরে বলবে যে হ্যাঁ হাত উঠাইছে উপরে, আর নিচে হলে নিচের জন বলবেন যে হ্যাঁ এখানে হাত উঠাইছে।
এটা নিলামে দিয়ে দেয়, তারা সম্পত্তি নিয়ে নেয়।
তো হাত তুলতে হবে
এটা তো বোঝো, সে নিজে কিছু ব্যবসা আছে, ব্যবসা সে দেউলিয়া আগে হয়ে গেছে, জানাইলো তখন সেইগুলো পাবলিকে জানা নাই এক, এবং সে নেয় নাই, বরং আরেকজনের কাছে জায়গা বিক্রি করতে চেষ্টা চাইছে, মসজিদ বিক্রি করছো 75,000 টাকা ফুলিন্দা সহ।
না, আনসার বলা যাবে না, হাত উঠা। এই যে ঘুমায় কেডা?
তখন সব সেটা জান না বলে
ঘুমায় কে? প্রথম প্রশ্ন, আবার বলছি, প্রথম প্রশ্ন খেয়াল করে শুনবেন। কত বছর বয়সে বিশ্ব নবীর উপর ওহী নাজিল হয়?
সবাই জানে এটা 40 বছরের, 40।
তোমার বলতে না করছে, হাত উঠাইতে বলছে শুধু। তারপরে উপরে বলবো কে বলছে।
আচ্ছা, তাহলে
তুলছে তুলছে,
আমি তো বলে লাইছি, আমি জানি না, শুনি না।
আচ্ছা, নিচে সাউন্ড জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন।
হুম, না, 300। কত বছর, কত দিন, কত মাস বয়সে বিশ্বনবী, হ্যাঁ, উপর ওহী নাজিল হয়?
নোটেড।
6 মাস 12 দিন। আমাদের আতাউল, কখন বিশ্বনবীর উপর ওহী নাজিল হয়? কোন মাসে, কত তারিখ?
আছে কি ওখানে? নাই।
তারিখটা কোন?
কখন বিশ্বনবীর উপর ওহী নাজিল হয়, কত তারিখ, কোন মাসে?
নাই, কেউ নাই।
ইয়া মাস বলতে হবে আপনাকে, এই আরবি মাস।
শাওয়াল তো আরবি মাসে, শাওয়াল কি ইংরেজি মাস?
রমজান মাসের 21 তারিখ। রমজান মাসের 21 তারিখ।
হ্যাঁ, রমজান মাসে 21 তারিখ আছে, 27।
হাত উঠাইতে হবে, উত্তর বললে তো হবে না।
না, বললে তুমি আগে তো শুনতে গেছে। উত্তর দিয়ে যেতে আমি হাত উঠলে বললাম
হাত উঠাবেন তখন ওই যে বলবো যে আমি দেখতেছি তো।
হাত কে উঠেছে একসাথে দেখবেন কে আগে ও নিচে নিচে দেখে চেঞ্জ করবেন না, বলবেন কাতে।
নিচে একজন দাঁড়াইছে তো, উপরে একজন দাঁড়াইছে, বুঝেও না।
ঠিক আছে, উত্তর সঠিক।
নিচে এখানে উপরে আপনি নিচে দুটো দেখতেছেন আপনি?
আচ্ছা।
জিহাদ শব্দের অর্থ হলে
আমি বলবো।
বাংলা অর্থটা ভালো মতো ভুলে গেছি গা।
উত্তর সঠিক।
ভুলে গেছি।
আল্লাহর রাস্তায় সংগ্রাম করে জয়ী লাভ করা।
না, এটা এইভাবে না, এটা একটা শব্দই আছে। কি বললো যেন?
তো যান।
উত্তরটা বলে দেন। মাইকে।
প্রাণন্তর চেষ্টা করা।
প্রাণান্ত চেষ্টা করা, এটা
প্রাণন্তর প্রচেষ্টা।
প্রচেষ্টা করা, প্রচেষ্টা করলে
প্রাণান্তর প্রচেষ্টা।
মানে।
না, জিহাদ আপ্রাণ চেষ্টা করা, জিহাদ আপ্রাণ চেষ্টা করা।
হ্যাঁ, এই সোজা।
না, জিহাদ তো জিততো না।
মহিলাদের মধ্যে
আর না, হ্যাঁ।
এখানে কতবার উল্লেখ রয়েছে?
101 বার।
পাইনি এটা।
কে আছে এখানে? উপরে একজন আছে।
আল্লাহ 99টার নাম আল্লাহ শব্দ কতবার আসছে জানি, ভুলে গেছিল।
ভাইয়া? বলেন। 2000।
না। না।
99 বার।
না না, আমি জানি কিন্তু আমার মনে নাই কে।
না,
নেক্সট।
এটা তো নবী না তো। ফেরেশতারা কোন সাহাবীর নাম, কোন সাহাবী গোসল দিয়েছিলেন?
আমি হাত উঠেছি, আমি হাত উঠেছি,
ফেরেশতারা কোন সাহাবীকে গোসল দিয়েছিলেন?
আচ্ছা, নিচে উঠেছে।
আমি আগে উঠেছি তো নিচে।
ফেরেশতারা গোসল দিয়েছিলেন।
জি, একজন। দেন দেন।
বলে দিছে নাম, আমি বলে দিছি তো।
সরোয়ার আঙ্কেল। হ্যাঁ আঙ্কেল বলেন।
না না, সে আগে দিতে বলতেছে, তার আগে দিতে অসুবিধা নেই।
আরে আঙ্কেল, আপনিও তো।
হানজা, হযরত হানজা না রাজা হানজা, হ্যাঁ, রাদিয়াল্লাহু আনহু।
আনজারা। 5। সারো আঙ্কেল 10 পয়েন্ট হয়ে গেছে। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে।
সারোয়ার তো আর বলে না, একবারই প্রথম বললো।
আঙ্কেল এরও তো 10, আঙ্কেল আরো 10। এর আগে দিছে একটা।
হযরত আয়েশা।
আয়েশা, আয়েশা সিদ্দিকা, আয়েশা সিদ্দিকা। হ্যাঁ। এই হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। দেন।
কোন নবী, না সরি, ইউসুফ আলাইহিস সালাম কতদিন জেল খেটেছেন?
তিনজন আছে। তিনজন, হ্যাঁ, তিনজন আছে উপরে।
আমি সাথে সাথে তুলছি তো।
ইউসুফ আলাইহিস সালাম কতদিন জেল খেটেছেন?
কতদিন না কত বছর?
কতদিন না কত বছর?
ওই তো কত বছর, কত মানে এটাই তো বছর দিনটা কি, কত বছর
না, আমি হাত উঠেছি আগে, আমি সাথে সাথে হাত উঠেছি, এর আগে হাত উঠে উঠেতাম না, নাম বলার সাথে উঠেছি।
কি?
12 বছর।
ওই তো কত বছর?
আমি হাত উঠেছি আগে 12 বছর।
না,
উপরে তো 12 বছর।
হ্যাঁ,
বল বল
আস্তে আস্তে। না, ওই বাপ্পি 7 7। বাপ্পি সঠিক উত্তর।
এইটা পড়লাম ওদিন 7 বছর, 12 বছর তো।
হয়েছে 7 বছর।
তোমরা হাত উঠে নিবা আগে, কারণ আমি তো দেখতে পাবো, বুঝছো না? এভাবে সুযোগ দেওয়া হবে। হ্যাঁ, নেক্সট।
কোন নবী কাঠুরিয়া ছিলেন?
কাঠ মিস্ত্রি
উপরে তিনজন আছে। হ্যাঁ। বাপ্পি। না না, যে প্রথমে হাত উঠাবে তার, প্লিজ। আচ্ছা দেন, ও বলেন, পিছনে একজন, পিছনে ভাই বলেন।
আমি না
আইয়ুব নবী। সানি ভাই, সানি ভাই।
কার তো জাকারিয়া।
প্রত্যেকটা আয়াতে বলা হয়েছে, প্রত্যেকটা আয়াতে আল্লাহ শব্দটি আছে।
না দাঁড়াও, আঙ্কেল বলেন।
না, আমি জানি সূরা ইখলাস।
বলেন, ওই হাতে বলেন। ওয়েট ওয়েট, আপনি বলেন।
আমি তো সূরা ইখলাস বলছি।
সূরা ইখলাস না?
হ্যাঁ,
হ্যাঁ, মুজা দিলাম, মুজা দিলে।
হয় নাই, হয় নাই।
এ সাগর ভাই, সাগর ভাই।
এই কাপড় সেলাই করতে কোনো নবী যেন, কাপড় সেলাই করতে কোনো নবী যেন খলিফা ছিল কেন? ওই নবী নিজে হাতে শিখিয়ে করছে সবসময়।
ওই মিয়া,
কাপড় সেলাই করতে কোনো নবীর নাম ভুলে গেছে, কোনো যাইতেছে না।
বলো।
দর্জি
আছে একজন আছে, বলো। ঈসা আলাইহিস সালাম।
না না, দর্জি ছিল, দর্জি ছিল।
জাকারিয়া আলাইহিস সালাম আবার।
জাকারিয়া আলাইহিস সালাম।
হ্যাঁ ঠিক আছে।
বল, বলো।
এতটি করে দিত না।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সালাম। না।
আচ্ছা, এটা উত্তর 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 হয়েছে।
ওয়েট ওয়েট ওয়েট,
দাউদ আলাইহিস সালাম কিন্তু এতক্ষণে বললেন কেন? একটা পর একটা কইতে থাকবেন তো কেমনি হইব?
দাউদ আলাইহিস সালাম ঠিক আছে।
17
উপরে।
হ্যাঁ, আমি তো উঠলাম হাত সাথে হাতে, এর আগে হাত উঠে কেন? বলার আগে হাত উঠেছি।
আঙ্কেল নিচে থেকে বলতেছেন।
রাইট।
হ্যাঁ, তাহলে বললেন আমি হাত উঠে সাথে হাতে।
এটা তো সিরিয়াস কিছু না, বুঝছেন না?
না।
পবিত্র কোরআনের কোন সূরায় মিম অক্ষরটি নেই?
হ্যালো হ্যালো, তুমি তো স্পেক করো। উপরে একজন।
কোরআনের সর্বপ্রথম কোন সূরাটি পূর্ণাঙ্গ রূপে নাজিল হয়?
হাত উঠেছি।
তিনজন আছে, তিনজন।
আগে উঠেছে কেটা?
আগে সানি ভাই উঠেছে।
বেশি লোক পারলে বাদ এটা।
আমার সীমিত জ্ঞান ভাই, আমি শুনি পাবলিক কি করে। আমার তো ছোট বাচ্চা, রাতে আমার খুব বাজে লাগে।
হুম, আচ্ছা, কোন গুনাহ তওবা ছাড়া কবুল হবে না?
যখন গভীর ঘুম
কোন গুনাহ তো স্যার করলে কোন প্রশ্ন অনেক। কোন গুনাহ তো ছাড়া মাফ হবে না, কবুল হবে না কিছু।
দুইজন, তিনজন।
প্রশ্ন।
ঠিক আছে, কোন গুনাহ তওবা করলেও কবুল হবে না, মানে মাফ হবে না?
আরো জোরে, আরো।
তিনজন আছে উপরে।